কোনটা নিলে আপনার জন্য পারফেক্ট, অ্যাটলিস্ট কি কি দেখে আপনাকে ব্র্যান্ড পিসি কিনতে হবে, কি কি দেখে কিনলে আপনি ঠকবেন না, বিষয়টা আপনি জানতে পারবেন। অ্যাটলিস্ট আপনার পরামর্শের জন্য হলেও কিন্তু আপনি আমার এই ভিডিওটা দেখতে পারেন। স্পেশালি সামনে ঈদ উপলক্ষে, কোরবানি ঈদ উপলক্ষে থাকবে প্রতিটা পিসিতে স্পেশাল একটা গিফট থাকবে। আর যে পিসিটা আমাদের এখানে থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা, সেটার সাথেও কিন্তু আপনি এই গিফটগুলো পেয়ে যাবেন। সবগুলো পিসি কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, চাইলে আপনি দশটা দেখে একটা নেবেন, এরকমও সিস্টেম আছে। লুক লাইক নিউ কন্ডিশন পিসিটি, এবং হচ্ছে সামনে দেখতে পাচ্ছেন ইউএসবি পোর্ট তিনটা আছে এবং টাইপ সি পোর্ট আছে। এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। যারা আসলে অটোক্যাডের কাজগুলো শিখতে চাচ্ছেন, ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছেন, গ্রাফিক্সের কাজগুলো স্মুথলি করা যাবে। টেন জেনারেশনের পিসি এবং মোস্ট ডিমান্ডেবল একটা পিসি, একদমই ফ্রেশ কন্ডিশনের একটা পিসি। বিজনেস সিরিজ নিতে পারেন, বিজনেস সিরিজটা দেখতেও চমৎকার একটা পিসি, একদম ফ্রেশ কন্ডিশনের একটা পিসি। পিছনে ইউএসবি পোর্ট ছয়টা, সবগুলোই কিন্তু ইউএসবি থ্রি পোর্ট। টুয়েলভ জেনারেশন একটা পিসি। এই পিসিটার কোর I five দিয়ে প্রাইস হচ্ছে মার্কেটে সত্তর হাজার টাকার আশেপাশে প্রাইস চলে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র একচল্লিশ হাজার টাকায় core i five twelve generation. দেখতে পাচ্ছেন ইন বিল্ড একটা স্পিকার দেওয়া আছে, এইটটি প্লাস ব্রোঞ্জের একটি পাওয়ার সাপ্লাই, একদম অরিজিনাল মাদারবোর্ড, এনভিএমই দেওয়া আছে দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই, র্যাম স্লট থাকে চারটা, যেটাতে আপনি একশো বিশ জিবি পর্যন্ত মেমোরি আপনি আপডেট করতে পারবেন। ডেল, এইচপি, লেনোভো তিনটা ব্র্যান্ডই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে সবসময়। আসলে সবগুলি ডিসপ্লে তো করা সম্ভব হয় না, যার কারণে আমরা একটা একটা প্রোডাক্ট স্যাম্পল নিয়ে ভিডিও করি, বাট আপনি হিউজ পরিমাণে কোয়ান্টিটি আমাদের কাছে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা ব্র্যান্ড পিসির ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আপনারা দেখছেন YouTube channel Power Land B D. Viewers, প্রথমে থেকে আমরা কোট্টু থেকে টুয়েলভ জেনারেশন পর্যন্ত আজকের এই ভিডিওতে ব্র্যান্ড পিসি থাকবে। মাঝ বরাবর সব জেনারেশন গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। স্পেশালি সামনে ঈদ উপলক্ষে, কোরবানি ঈদ উপলক্ষে থাকবে প্রতিটা পিসিতে স্পেশাল একটা গিফট থাকবে। আর ভিউয়ার্স, অনেক প্রতিষ্ঠান আসলে বিভিন্ন অফার দিয়ে থাকে, যেমন ঢাকা কক্সবাজার এয়ার টিকিট, চল্লিশ ইঞ্চি টিভি, কিংবা যেহেতু কোরবানি ঈদ সামনে মানে গরুর গিফট করবে এরকমের, কিন্তু এগুলো আসলে কি টাইমের পরে এটার লটারি হয় না। সো আমি এইটাতে বিশ্বাসী না, আমি হচ্ছে ইনস্ট্যান্ট আপনাকে দিয়ে দিব। প্রতিটা পিসির সাথে কিন্তু একটা প্রয়োজন হয়, খুবই প্রয়োজন, সেটা হচ্ছে কিবোর্ড, মাউস এবং এটা একটা আট জিবি লাইটিং। যে পিসিটা আমাদের এখানে থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা, সেটার সাথেও কিন্তু আপনি এই গিফটগুলো পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আর প্রতিটা গিফট কিন্তু যে গিফটটা করা হয় এটা কিন্তু আমাদের একদমই প্রফিট মার্জিন থেকে আমাদের কাস্টমারদের সাথে শেয়ার করা হয়। ভিডিওটা কন্টিনিউসলি করবেন, কোনো রকমের না টেনে। সেক্ষেত্রে আপনি প্রতিটা প্রোডাক্টের প্রাইস এবং কি ধরনের কনফিগারেশন আছে, কোনটা নিলে আপনার জন্য পারফেক্ট, অ্যাটলিস্ট কি কি দেখে আপনাকে ব্র্যান্ড পিসি কিনতে হবে, কি কি দেখে কিনলে আপনি ঠকবেন না, বিষয়টা আপনি জানতে পারবেন। অ্যাটলিস্ট আপনার পরামর্শের জন্য হলেও কিন্তু আপনি আমার এই ভিডিওটা দেখতে পারেন। ভিউয়ার্স, তাহলে চলুন শুরু করা যাক। ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আমরা যে পিসিটা নিয়ে কথা বলবো, পিসিটির প্রাইস রেখেছি হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। আপনি যেমনটা শুনছেন এটাই। যারা ট্রেনিং সেন্টারে কাজের জন্য নিতে চান, ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছেন এবং একটা কম্পিউটার বাসায় থাকবে, থাকলে আসলে অনেক ধরনের কাজ হয়, ডাটা এন্ট্রির কাজ থেকে শুরু করে ফটোশপ, এক্সেলের কাজগুলো আপনি স্মুথলি করতে পারবেন। আমার হাতে এখন যে পিসিটা থাকবে এটা হচ্ছে একটা এইচপি ব্র্যান্ডের একটা পিসি। পিসিটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের একটা পিসি, সামনে ইউএসবি পোর্ট চারটা এবং একটা সাউন্ড পোর্ট দেওয়া আছে এবং পাওয়ার পোর্ট তো থাকবেই। এবং এটার পিছনে দেখতে পাচ্ছেন যে আরো হিউজ পরিমাণে ইউএসবি পোর্ট আছে, যে পোর্টগুলোতে আপনি কাজ করতে পারবেন। দশটা ইউএসবি পোর্ট থাকবে, পিছনে থাকছে আরো ছয়টা U S B port, display port, V G A port, P S T port এবং পাওয়ার পোর্ট। এবং এই পিসিটা একটা এইচপি ব্র্যান্ডের পিসি, যেহেতু এটার টোটাল কম্পোনেন্টগুলি থাকবে এইচপি। এটা দেখতে পাচ্ছেন যে পাওয়ার সাপ্লাই থাকবে এইচপি, এটার যে মাদারবোর্ড থাকবে এটা একটা অথেন্টিক মাদারবোর্ড, এইচপির একটা মাদারবোর্ড থাকবে, এইচপি ব্র্যান্ডের এসি কুলার সিস্টেম। এবং এই যে অপশনগুলো দেখতে পাচ্ছেন graphics card, LAN card, U S B card, কাজের ক্ষেত্রে বিভিন্ন সময় আমাদের বিভিন্ন ডিভাইস আপনার ব্যবহার করতে হয়, সেগুলো আপনি করতে পারবেন। র্যাম স্লট দেখতে পাচ্ছেন চারটা, যেটাতে আপনি থার্টি টু জিবি পর্যন্ত র্যাম র্যাম আপনি অ্যাডজাস্ট করতে পারবেন এবং ইন বিল্ট একটা স্পিকার থাকবে, সামনে একটা এইটটি এমএম এর একটা ফ্যান দেওয়া আছে। এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। কনফিগারেশন থাকবে হচ্ছে core two duo six M B ক্যাশের processor, four GB RAM, একশো বিশ জিবি এসএসডি দিয়ে প্রাইস থাকবে হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। এবং এটাকে চাইলে আপনি র্যাম রোম যেভাবে চান না কেন আপনি আপডেট করে নিতে পারবেন। যদি র্যামটা বাড়িয়ে নেন পাঁচশো টাকা বাড়লে কিন্তু ছয় হাজার টাকায় আপনি এইট জিবি র্যাম সহ পেয়ে যাবেন। ভিউয়ার্স, এরপরে যে পিসিটা দেখাচ্ছি এটা সেকেন্ড জেনারেশন একটা পিসি, কোর I five এর second generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র আট হাজার নয়শো টাকায়। এই পিসিটা কিন্তু আপনি কোর I five হলে কিন্তু আপনি ক্যানভা, ক্যাটক্যাপ দিয়ে যারা ভিডিও এডিটিং করেন, যারা আসলে অটোক্যাডের কাজগুলো শিখতে চাচ্ছেন, ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছেন, গ্রাফিক্সের কাজগুলো স্মুথলি করা যাবে। এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র আট হাজার আটশো টাকা। এবং প্রতিটা প্যাকেজের সাথে কিন্তু একটা গেমিং একটা হেডফোন, গেমিং একটা কিবোর্ড এবং মাউস থাকবে সম্পূর্ণ ফ্রি। এটার ভিতরে কালার ভেরিয়েন্ট আছে দুইটা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, যে যেটাই চান না কেন নিতে পারবেন। ভিউয়ার্স, এরপরে যে কম্পোনেন্টগুলি দেখাচ্ছি এইচপি, ডেল, লেনোভো এবং হচ্ছে তিন চার চারটা ব্র্যান্ড আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে। পিসির কনফিগারেশন থাকবে হচ্ছে core i three four generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয় হাজার নয়শো টাকা। এবং এটাতে আরো একটা আপডেট করতে পারবেন, জাস্ট প্রসেসরটাকে আপডেট করে নিলেই কিন্তু আপনি কাজ চালিয়ে নিতে পারবেন। প্রতিটা পিসি কিন্তু কোর I seven পর্যন্ত আপডেট করার সুযোগ আছে এবং আপনি এই আপডেটগুলো করতে পারবেন। এরপরে যে কম প্যাকেজটি থাকবে আমাদের কোর I five দিয়ে, কোর I five এর four generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র এগারো হাজার আটশো টাকা। এবং এটাতে আমাদের আরো একটি কম্প্যাক্ট প্যাকেজ থাকবে হচ্ছে কোর I seven দিয়ে, কোর I seven এর four generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে প্রাইস থাকবে হচ্ছে চোদ্দ হাজার আটশো টাকা। চোদ্দ হাজার আটশো টাকা এই প্যাকেজটি দিয়ে কিন্তু আপনি নেহাতি ভালো লেভেলের কাজ করতে পারবেন। যারা আসলে ফিল্মোরা দিয়ে ভিডিও এডিটিং করেন, অটোক্যাডের কাজ করতে চান, ফ্রিল্যান্সিং করতে চান, গ্রাফিক্সের কাজ করতে চান, স্মুথলি করা যাবে এই পিসিগুলি দিয়ে। ভিউয়ার্স, এরপরে যে প্যাকেজটি দেখাবো অর্থাৎ আমরা সিক্স জেনারেশনে চলে আসবো, যেটা আপনার ডিডিআর ফোর অর্থাৎ আপডেট জেনারেশনে চলে আসলাম। আমার হাতে এখন যে সামনে যে পিসিগুলো দেখতে পাচ্ছেন ডেল এবং এইচপি, সবগুলো পিসি কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। চাইলে আপনি দশটা দেখে একটা নেবেন, এরকমও সিস্টেম আছে।
পিসির প্রাইস থাকবে হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা। কনফিগারেশন হিসেবে থাকবে কোর I five এর six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে এবং এটাতে চাইলে কিন্তু আপনি আপডেট করতে পারবেন। কোর I seven করারও সুযোগ আছে। কোর I seven এর six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এনভিএমই থাকবে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। এবং এই পিসিটা থেকে যদি কেউ চান যে গ্রাফিক্স কার্ড সহ নেবেন, এই পিসিটাতে কিন্তু গ্রাফিক্স কার্ড সহ নেওয়ারও সুযোগ আছে। দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনের একটা পিসি, কোর I five এর six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এনভিএমই থাকবে এবং টু জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি উনিশ হাজার টাকা। ফোর জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে প্রাইস থাকবে হচ্ছে বাইশ হাজার টাকা। আপনি চাইলে কিন্তু গ্রাফিক্স কার্ড সহ কিন্তু আপনি আমাদের থেকে নিতে পারবেন। ভিউয়ার্স, এরপরে যে পিসিটা দেখাবো এটা একটা সেভেন জেনারেশনের পিসি। কনফিগারেশন হিসেবে থাকবে কোর I five এর seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, এনভিএমই থাকবে এবং এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা। সতেরো হাজার পাঁচশো টাকার এই পিসিটা কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশনের পিসি হবে। দেখতে পাচ্ছেন লুক লাইক নিউ কন্ডিশন পিসিটি এবং হচ্ছে সামনে দেখতে পাচ্ছেন ইউএসবি পোর্ট তিনটা আছে এবং টাইপ সি পোর্ট আছে। ডেলের চমৎকার একটা পিসি লোগো দেওয়া আছে। ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন আরো ফ্রেশ থাকবে, একদমই ফ্রেশ কন্ডিশনের এবং এইচডিএমআই পোর্ট আছে, ডিসপ্লে পোর্ট আছে, অর্থাৎ তিনটা আউটপুট আপনি এট আ টাইম ব্যবহার করতে পারবেন। সিরিয়াল পোর্ট আছে, পিএস টু পোর্ট আছে, ইউএসবি থ্রি পোর্ট আছে ছয়টা এবং টু পোর্ট মিক্স থাকবে এবং R J forty five LAN port থাকবে এবং এটা পাওয়ার পোর্ট থাকবে। এই পিসিটির কনফিগারেশন থাকবে হচ্ছে কোর I five এর seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি সাতাশ এনভিএমই দিয়ে থাকবে। এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা। কোর I seven seven জেনারেশনের প্রাইস থাকবে হচ্ছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় থাকবে। কেউ যদি চান যে এটাকে আপনি গ্রাফিক্স কার্ড সহ নেবেন, অর্থাৎ টু জিবি গ্রাফিক্স কার্ড সহ নিতে পারেন বিশ হাজার পাঁচশো টাকা, ফোর জিবি গ্রাফিক্স কার্ড সহ নিতে পারেন বাই তেইশ হাজার টাকায়। অর্থাৎ আপনি আপডেট করে নেওয়ার সুযোগ আছে, যেটা আপনার কোর I five দিয়ে থাকবে। কোর I seven হলে সাতাশ থেকে আঠাশ হাজার টাকার ভিতরে কিন্তু কোর I seven দিয়ে কিন্তু আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন যেভাবে চান। হেভি লেভেলের কাজের জন্য, লোয়ার লেভেলের কাজের জন্য, গ্রাফিক্সের জন্য, লংজিভিটি ভালো পাওয়ার জন্য কিন্তু নিশ্চিন্তে আপনি এই পিসিগুলি নিতে পারেন। এই পিসিটা আমি একটু খুলে দেখাবো। ভিডিওর শুরুতে আমি একটা এইচপি পিসি খুলে দেখিয়েছি, অনেকে বলবেন যে ভাই এটাতে অথেন্টিক প্রোডাক্ট আছে দেখে খুলে দেখালেন, অন্যগুলো তো দেখান নাই। কিন্তু তাদের কথা চিন্তা করে আমি এই পিসিটা খুলে দেখে দেখতে পাচ্ছেন যে ডেলের অরিজিনাল একটা পিসি, এইটটি প্লাস ব্রোঞ্জের একটি পাওয়ার সাপ্লাই, ডেলের অরিজিনাল প্রোডাক্ট থাকবে সবকিছু। আপনি যেখান থেকেই প্রোডাক্ট নেন না কেন দেখে শুনে বুঝে কিন্তু প্রোডাক্টটি পারচেস করবেন। দেন অথেন্টিক প্রোডাক্ট হলে কিন্তু আপনি লংজিভিটিটা খুব ভালো পাবেন এবং হচ্ছে ভালোভাবে আপনি ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন ইন বিল্ড একটা স্পিকার দেওয়া আছে, যেটা দিয়ে আপনি একজন সাউন্ড শোনার জন্য এনাফ। সামনে দেখতে পাচ্ছেন ডেলের অথেন্টিক একটা মানে একদম মাদারবোর্ডটা একদম অরিজিনাল মাদারবোর্ড, এনভিএমই দেওয়া আছে দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই, হাইনেক্স, স্যামসাং, তোশিবা, ডাব্লিউডি এই ধরনের এনভিএমই গুলো এরা ব্যবহার করে থাকে। র্যাম স্লট থাকে চারটা, যেটাতে আপনি একশো বিশ জিবি পর্যন্ত মেমোরি আপনি আপডেট করতে পারবেন।
এটা কার্ড সহ আছে, এটা graphics card, LAN card, other যে কোনো ধরনের কার্ড চাইলে আপনি ব্যবহার করতে পারবেন। ডাস্ট প্রুফ কুলিং সিস্টেম ব্যবহার করা আছে। হার্ড ডিস্ক যেহেতু মেমোরি থাকছে দুশো ছাপ্পান্ন জিবি, চাইলে আপনি one T B hard disk, two T B hard disk ব্যবহার করতে পারবেন। দুইটা হার্ড ডিস্ক, তিনটা হার্ড ডিস্ক ব্যবহার করার অপরচুনিটি থাকছে এই পিসিটির ক্ষেত্রে। দেখতে পাচ্ছেন একদমই fresh condition P C, ninety five percent fresh condition P C. Huge পরিমাণে কোয়ান্টিটি আছে, আপনি দশটা দেখে একটা নেবেন, কারণ আপনি অবশ্যই একটা প্রোডাক্ট কিনবেন, আপনি টাকা দিয়ে কিনবেন, দেখে শুনে বুঝে নেওয়ার আপনার অধিকার আছে। সো আপনি ভালোভাবে দেখে নেবেন। ভিউয়ার্স, এরপরে যে পিসিটা দেখাচ্ছি সেভেন জেনারেশনের পিসি, কোর I ফাইভের seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র সতেরো হাজার টাকা। টাওয়ারের ক্ষেত্রে একটু প্রাইসটা কম ভেরি করে। আমার হাতে এখন যে পিসি দেখতে পাচ্ছেন লেনোভো এবং এইচপি, যেটা প্রোডাক্ট সিরিজের পিসি, কোর I ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে প্রাইস থাকবে হচ্ছে অনলি একুশ হাজার টাকা। বিজনেস সিরিজ নিতে পারেন, বিজনেস সিরিজটা দেখতেও চমৎকার একটা পিসি, একদম ফ্রেশ কন্ডিশনের একটা পিসি। পিছনে ইউএসবি পোর্ট ছয়টা, সবগুলোই কিন্তু U S B three port, V G A port, H D M I port, এবং সামনে দেখতে পাচ্ছেন যে আরো ইউএসবি পোর্ট আছে দুইটা, এবং কার্ড রিডারের পোর্ট আছে, পাওয়ার পোর্ট আছে। পিসিটা দেখতেও যেরকম স্মার্ট এবং পিসিটার কাজও করতে পারবেন আপনি ওরকম ভাবে স্মার্টলি। কোর I ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি বাইশ হাজার টাকা। এটা একটা বিজনেস সিরিজের পিসি। দেখতে পাচ্ছেন যে H P H P two nine zero G one S S F business series P C. Business series হলে কিন্তু আপনি একটা বেটার পারফরমেন্স পাবেন, নিশ্চিন্তে আপনি এই পিসিটি নিতে পারেন। বিজনেস সিরিজের পিছনে কিন্তু আমাদের আরো আপডেটও আছে, নাইন জেনারেশনও আছে। কোর I ফাইভের নাইন জেনারেশন এইট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে প্রাইস থাকবে হচ্ছে চব্বিশ হাজার টাকা। এটাতে আপনি গ্রাফিক্স কার্ড সহ নিতে পারেন। এইট জেনারেশনে গ্রাফিক্স কার্ড সহ বিজনেস সিরিজের পিসি নিলে প্রাইস আসবে সাতাশ হাজার টাকা। নাইন জেনারেশনের পিসি নিলে প্রাইস আসবে হচ্ছে উনত্রিশ হাজার টাকা। সো আগের প্রাইস থেকে অনেকটা কিন্তু আমরা বেটার প্রাইস করে এনেছি আপনার কাজের জন্য, লংজিভিটি পারফরমেন্সের জন্য কিন্তু নিশ্চিন্তে আপনি ব্র্যান্ডের পিসিগুলি ব্যবহার করতে পারেন। আমার হাতে এখন যে পিসি দেখতে পাচ্ছেন একটা ডেল ব্র্যান্ডের পিসি। এই পিসিগুলার কনফিগারেশন ডেল, এইচপি, লেনোভো তিনটা ব্র্যান্ডই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে সবসময়। আসলে সবগুলি ডিসপ্লে তো করা সম্ভব হয় না, যার কারণে আমরা একটা একটা প্রোডাক্ট স্যাম্পল নিয়ে ভিডিও করি, বাট আপনি হিউজ পরিমাণে কোয়ান্টিটি আমাদের কাছে পেয়ে যাবেন। কনফিগারেশন হিসেবে থাকবে কোর I ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে প্রাইস থাকবে হচ্ছে মাত্র উনিশ হাজার নয়শো টাকায়। কোর I ফাইভের নাইন জেনারেশন নিতে পারেন, প্রাইস থাকবে হচ্ছে মাত্র বাইশ হাজার টাকায়। কোর I সেভেনের এইট জেনারেশন করার সুযোগ আছে, প্রাইস হবে সাতাইশ হাজার পাঁচশো টাকা। কোর I সেভেনের নাইন জেনারেশন করার সুযোগ আছে, প্রাইস থাকবে হচ্ছে উনত্রিশ হাজার টাকা। অর্থাৎ আপনার মতো করে কিন্তু আপনি কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ আছে যেভাবে চাবেন। ভিউয়ার্স, এরপরে যে পিসি দেখাচ্ছি এটা একটা টেন জেনারেশনের পিসি এবং মোস্ট ডিমান্ডেবল একটা পিসি, একদমই ফ্রেশ কন্ডিশনের একটা পিসি। কোর I ফাইভের ten generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে, প্রাইস থাকবে হচ্ছে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, একদমই look like new condition. H P, Dell যে যেটাই চান না কেন নিতে পারবেন। পোর্ট অ্যান্ড বাটন, সব পোর্ট অ্যান্ড বাটনই অ্যাভেলেবেল আছে। ভিউয়ার্স, লাস্ট যে পিসিটা দেখাবো আমরা টুয়েলভ জেনারেশন একটা পিসি। এই পিসিটার কোর I five দিয়ে প্রাইস হচ্ছে মার্কেটে সত্তর হাজার টাকার আশেপাশে প্রাইস চলে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র একচল্লিশ হাজার টাকায় core i five twelve generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই থাকবে, প্রাইস থাকবে হচ্ছে একচল্লিশ হাজার টাকা। কোর I three দিয়ে যদি নিতে চান প্রাইস থাকবে হচ্ছে ছত্রিশ হাজার টাকা। অর্থাৎ আপনি যেভাবে চান সেভাবে নিতে পারবেন, একদমই লুক লাইক নিউ কন্ডিশন, সব পোর্ট অ্যান্ড বাটন অ্যাভেলেবেল আছে, বলতে পারেন যে ninety eight percent fresh condition আছে। ভিউয়ার্স, এই পিসিগুলো এবার আসেন যে ওয়ারেন্টি গ্যারান্টি এবং আপনি কিভাবে নেবেন। প্রতিটা পিসির ক্ষেত্রে পেয়ে যাবেন আপনি তিরিশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর ঢাকার বাইরে থেকে আপনি নিতে চাইলে সরাসরি যদি সুযোগ হয় ভিউয়ার্স, আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল সিক্সে। শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। ছয়তলাতে তিন নাম্বার গলির মাঝামাঝিতে আমাদের শপটি অবস্থিত। চিনতে, জানতে, বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি কথা বলতে পারেন, চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। ঢাকার বাইরে নেওয়ার ক্ষেত্রে সিস্টেম হচ্ছে যে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাথুরিয়া আপনি হোম ডেলিভারি বাসায় বসে প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। বাসায় কিন্তু কুরিয়ার সার্ভিস আপনাকে প্রোডাক্টটি পৌঁছে দিবে। সেক্ষেত্রে মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দিবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্য স্থানে। যেই প্রোডাক্টটা নিয়ে আপনার সাথে কথা হয়েছে সেই প্রোডাক্টটাই পরিবহনের লোকের সামনে খুলবেন, দেখবেন, দেন আপনার সাথে যেভাবে কথা হয়েছিল আপনি সেম টু সেম পেলেই কিন্তু প্রোডাক্টটি আপনি রিসিভ করবেন। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।